দেখছো চিনিগুলো কেমন গলে গিয়েছে, কেমন ফুটছে দেখুন। জলটা তো পুরো চিনি ছেড়ে, দেখো জল কেমন শুকিয়ে এসছে, আচার হয়ে গেছে। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এবার আস্তে আস্তে মশলাটা ছড়িয়ে দেবো। দেখছো তো হয়ে এসছে।
দেখছো বন্ধুরা, আগে তো আমের আচার বানিয়েছিলাম, তা না ছাড়িয়ে করেছি। এবারে এই আচারটা বানাবো, কিভাবে বানাই সারা বছরের জন্য সংগ্রহ করে রাখতে পারো সেই রকম আচারটা করি। আপনারা দেখতে থাকুন। আগের বারে করেছিলাম সেটাও দেখেছো কি জানি না, এবার এটা দেখতে থাকুন। আগের বারে ভিডিওটা না দেখে থাকেন ওই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখুন, দেখে এবারে ভিডিওটা দেখুন কেমন হচ্ছে আচারটা বানাই, কেমন করে কি করি। দেখছো বাজার থেকে কিনে এনেছি টাটকা, একদম সবে পেরে এনেছে তো, এখানে পাশের বাড়ি থেকে বিক্রি করতে গেছিলো। তা কত বড় বড় আম, কত ফ্রেশ সুন্দর আম, দেখছো তো কতগুলো আম। দেখো এই আমগুলো সব আচার বানাবো, সংরক্ষণ করে রাখার জন্য সারা বছরে এরকমই করে করে রাখবো। দেখছো আমটা এবার ছাড়িয়ে নেবো, আগেরবার তো ছাড়িয়ে করিনি, এবারে ছাড়িয়ে নেবো, নিয়ে কীভাবে কাটতে থাকি দেখতে থাকো। একদম সবুজ অংশটা থাকবে না, এমনভাবে কাটবো সবুজ অংশটা পুরো ফেলে দিতে হবে। এই আচার করলে কিভাবে বানাই দেখো, একদম নষ্ট হবে না, জলও উঠবে না, একদম গ্যাস গন্ধ কিছুই ছাড়বে না। এরকমভাবে আচার বানিয়ে সারা বছর রাখতে পারবে, সংগ্রহ করে খেতেও পারবে, ভালো লাগবে। এবার পিসটা কিভাবে করি দেখুন। এইরকম বাগড়া হয়ে গেলে তো আচারটা করা ভালো লাগে না, তো আমটা একদম পুরো ছেড়ে দেয়, ফ্যানের মতো হয়ে যায় গলে। দেখুন একটা করে আম ছোটো ছোটো পিস করে নিয়ে নেব। কাটতে খুব কষ্ট হয় এই আমগুলো, কিন্তু ভালোই লাগে, অনেকদিন থাকে এই আচারগুলো। এই বাগড়াটা হয়ে গেলে, ভিতরে এটা হয়ে গেলে এগুলো ফেলে দিতে হবে। এর ভিতরে একটা স্কভার থাকে, স্কভারগুলো ফেলে দিতে হয়। দেখছো তো ওই আমগুলো কেটেছি, কেটে এই কভারগুলো, এই ভিতরে একটা কষির তলায় একটা কভার থাকে, এগুলো ফেলে দিতে হয়। না ফেলে দিলে আচারটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। দেখছো তো আমগুলো কীভাবে কেটেছি দেখুন, দেখছো একদম পুরো আঁটি বসে গেছে, বাগড়া বসে গেছে যাকে বলে না, তাই হয়ে গেছে। এরকম করে আমগুলো কেটে নেব।
এই আমটা পুরো ধুয়ে শুকিয়ে নিয়েছি, গা রসটা শুকিয়ে নিয়েছি। আর এই আমটার মধ্যে জল থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে লবণ টবণ হলুদ মেখে রোদ্রের মধ্যে দিয়ে দেবো জলটা। এই আমটা তো আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি, ধুয়ে রেখে দিলে জলটা গায়ে থেকে পুরো সব পরিষ্কার শুকিয়ে গেছে। এবার শুকিয়ে গেলে এই আমটা জল থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে, আর ধুইব না, এমনি কেটে রেখে দেবো এর মধ্যে। দেখুন কীভাবে করতে থাকি। এগুলো ধারালা বটি দিয়ে কাটলে কাটার সুবিধা হবে, না তো এমনি বটি দিয়ে এমনি কিছু দিয়ে কাটতে পারবে না। এবার ধারালা জিনিস দিয়ে কাটলে কাটার সুবিধাই হবে এগুলো। এই তো খুব শক্ত হয়ে গেছে, বুঝছো? আপনারা চেষ্টা করবেন ধারালা জিনিস দিয়ে কাটার। সবুজ অংশটা পুরো ফেলে দিতে হবে, জাঁসতে ঢেসে গেছে আমগুলো অনেক। দেখছো তো আমগুলো সুন্দর করে ছাড়িয়ে কেটে নিয়েছি। এবারে হলুদ দেবো, হলুদ গাছের হলুদ, ভাঙানো হলুদ প্লাস্টিকে করে ভাঙানো আছে, নিয়েছি। রান্না হলুদ সবসময় তরকারির মধ্যে দেওয়া এতে হয় তো একটু হলুদ দেবো না, তা সেই ভাঙানো হলুদ দিয়ে দেবো এক চামচ পুরো, অনেকটা দিতে হবে তো, অনেকটা দিয়ে দিলাম। আর লবণ প্যাকেট কেটেছি, লবণ একটু বেশি করে দিতে হবে যাতে সুন্দর করে মাখানোই হয়। লবণটা একটু বেশি লাগে এর মধ্যে, আর তো দেবো না দ্বিতীয়বার, একবার ঝা দেওয়ার একবার দিয়ে মেখে দেবো। আর সঙ্গে সঙ্গে করতে হবে, না তো রেখে দিলে যে কালকের হবে পচে একটা গন্ধ ছেড়ে যায় এর মধ্যে থেকে। ওগুলো একটু রোদের মধ্যে বসিয়ে দেবো, জলটা কেটে বেরিয়ে যাবে, অল্প একটু যে জল কাটা। আমটা এই কেটে মাখছি তো দেখছো। তা আচার করার দিনে যেদিন আচার করবে সেদিন আমটা সকালে বা দুপুরে 12টা 1টার দিকে কেটে হচ্ছে কি এবার হলুদ টলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে একটু রোদের মধ্যে দিবে, জলটা ঝরে যাবে যাতে। আর আগের দিন যদি কেটে রাখো আমটা এবারে গন্ধ ছেড়ে যাবে, ওটা আচারটা একটা আলাদা গন্ধ এসে যায়, ভালো লাগে না। তুমি সঙ্গে সঙ্গে আর আচার করবে, সঙ্গে সঙ্গে এরকম কেটে রোদ্রে দিয়ে এবার আচার বানিয়ে নেবে। আর হাত দিয়ে সুন্দর করে এরকম মাখিয়ে নিতে হবে, হলুদ টলুদগুলো লবণ টবণগুলো সুন্দর করে একটু মাখিয়ে নিলে ভালো হয়, কালারটাও সুন্দর এসে যায় তার মধ্যে। লবণের ভাগটা একটু বেশি দিতে হয়, হাত দিয়ে মাখার চেষ্টা করবে, ভালো করে হাত দিয়ে মেখে এবার এটা ধরে ঝুড়িটা ধরে বসিয়ে দিয়ে আসবে। দেখুন সুন্দর করে মাখাই হয়ে গেছে, লবণটা ভিতরে চলে যাবে। দেখছো মেখে কি সুন্দর হয়ে গেছে আমটা, কত সুন্দর কালার ফ্লেভার এসে গেছে। আপনার থেকেই জল উঠে যাবে, জলটা কেটে যাবে তখন।
কাটা হলুদ লবণ মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। আম থেকে পুরো জল ছেড়ে দিয়েছে, দেখছো হাতে জল জল হয়ে গেছে, আম থেকে জলটা পুরো ছেড়ে দিয়েছে। এবার এটা রোদ্রে দিতে যাচ্ছি, দেখুন।
প্রথমে গান মিশিয়ে গেছে, আবার গান মিস্ত্রি আবার ডাকতে লাগে। হ্যাঁ।
দেখছো বন্ধুরা, আমটা তো কেটে রোদে দিয়েছিলাম, রোদে থেকে তুলে এনেছি। দেখছো লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছিলাম, কিরম টপে টপে করে জল পড়ছে, জলটাই ঝরে গেছে অনেক। ঝরে গেলে এবার লবণ মাখা আছে তো, জলটা ঝরে গেলে টোকো ভাবটা অনেক কেটে যাবে। তোমরা তো দেখেছো আমি একটুকু জলও ব্যবহার করিনি এর মধ্যে, তা জল কীরকম টোপে টোপে পড়ছে, জল কীরকম ছেড়ে দিয়েছে আমটা থেকে, জল হচ্ছে কি টোপে টোপে যাচ্ছে, দেখছো জল আপনার থেকেই জল কেটেই বেরোচ্ছে আমটা থেকে। দেখছো আমি আচারটা বানানোর জন্য কি কি ময়লা ব্যবহার করছি দেখুন। তেজপাতা নিয়েছি দুটো, শুকনো লঙ্কা নিয়েছি 5টা, যে যেমন লঙ্কা ঝাল খায়, আঁদুনি নিয়েছি, জিরে নিয়েছি, মৌরি নিয়েছি, ধনে নিয়েছি, গোটা এলাচ 3টে নিয়েছি। নিয়ে এবার কিভাবে আচারটা বানাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও কিছু ভিডিও দেখতে, রান্নার ভিডিও দেখতে হলে আমার কমেন্ট করে জানাবে, আমি চেষ্টাই করব। আপনারা কেমন রান্নার রেসিপি জানতে চান বা দেখতে চান সেগুলি কমেন্টে জানাবে, আমি অবশ্যই করে করার চেষ্টা করব। আপনারা তো অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। আমার চ্যানেলে আরেকটি আমের হচ্ছে আচারের ভিডিও ছাড়া আছে, সেই আমের রেসিপিটা গিয়ে দেখে আসুন। আবার কড়ার মধ্যে আমের আচারের জন্য দিয়ে দিচ্ছি তেল, একটু পরিমাণ মতো দিতে হয় তেলটা। আর খুব তো অসুবিধা, আমাদের ঘরে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, ওই জন্য ঠিকঠাক করতে পারছি না। দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখছো তেল গরম হয়ে গেছে, লঙ্কাটা হয়ে এসছে। এবারে আমটা দেবো, তার উনুনে আচারটা হবে ভালো, স্বাদেরও হবে। আগের বারে তো উনানে করিনি, উনানে সব জিনিসের স্বাদটাই আলাদা জানেন তো। এবার কীভাবে করতে থাকি দেখুন। দেখছো আমটা এবারে ঢেলে দেবো এর মধ্যে, অল্প দুটো দিই।
দেখছো আমটা এবার তেলের মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করছি। আমটা যখন হয়ে যাবে তখন দেখাবো, চিনি যখন দেবো। দেখছো আমটা এমন কেমন হয়ে এসছে, সেরকম নরম নরম মতো হয়ে এসছে। এবারে দেবো চিনিটা দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো। 1.5 কেজি চিনি নিয়ে নিয়েছি। যেমন স্বাদের মিষ্টি খাবে তেমন হচ্ছে মিষ্টি দিতে হবে। উনানে তো জালটা অনেক বেশি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। দেখছো কেমন আস্তে আস্তে জল ছেড়ে দেবে চিনিটা। দেখছো চিনিগুলো কেমন গলে গিয়েছে, কেমন ফুটছে দেখুন। জলটা তো পুরো চিনি ছেড়ে দিয়েছে। এবার এই জলটা একটু শুকনো শুকনো হয়ে আসবে। কত সুন্দর লাগছে দেখো, রসটা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, কি সুন্দর ফুল ধরেছে দেখো। উনানে তো, উনানে কি উনানে হলে খুব ভালো হয়, কাঠের আগুনে উনানের টেস্টটাই আলাদা। দেখো জল কেমন শুকিয়ে এসছে, আচার হয়ে গেছে। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এবার আস্তে আস্তে মশলাটা ছড়িয়ে দেবো। দেখছি তো হয়ে এসছে, মশলাটা ছড়িয়ে দেবো, নেড়ে দেবো মশলাটা, পুরো জায়গাটা মাখা হয়ে যাবে। এবার পুরো মশলাটা দিয়ে দেবো এর মধ্যে, হয়ে গেছে, নামিয়ে নেব। নিচে নামো। দেখছি তো আচার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে 2 ঘন্টা রেখে দেবো, ঠান্ডা হবে। ঠান্ডা হয়ে গেলে বয়নের মধ্যে ভরে রেখে দেবো। এরকমভাবে আচার বানিয়ে বাড়িতে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে বাচ্চা বড় সবাই খেতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকেন লাইক, কমেন্ট ও বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এখনকার মতো এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।